আর বাবা
আসসালামু আলাইকুম, তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে আজকে সকালে আমি এখন বিছনার উপরে বসে রয়েছি, বুঝছো?
আই
বিছনার উপরে বসে বসে ভিডিও শুরু করছি। এই যে কম্বল টম্বল কিছু উঠাই নেই, তো আগে চা খাই, চা খাইয়া হেবার পরে আল্লাহ বাজার আনছে, পাঙ্কাশ মাছ আনছে, লাউ আনছে, সিম আনছে। আর কি বাজারে কোনো কিছু নাই। হ্যাঁ, সিম না কালকেও খাইলাম।
লাউ শুনতে পারবে
অন্য তরকারি আনো, এক পাত তরকারি কেমনে খায়? আর অন্য বাজার আনো, চা খাই। বাড়িওয়ালা ঝগড়া করতেছি, সেই বাড়িওয়ালা খারাপ, এক নাম্বার খারাপ। এসব বাড়িওয়ালা থামান যায় না। কয় টাকা লাগে সংসারে? আমার কয় টাকা দাও কও, আজকে কইতে হইব। তোমার লগে ঝগড়া করবো হানে বইয়া বইয়া।
তুমি 8 বাবা।
হ্যাঁ, হাত খরচ কয় টাকা দাও?
হ্যাঁ,
কয় টাকা দাও তুমি? ৫,০০০ টাকা দাও না ১০,০০০ টাকা দাও?
হ্যাঁ, 10,000।
হ্যাঁ, ফকিনির নাম নিয়ে খা, ১০,০০০ টাকা দিব আমারে। কামের বেটি রে টেয়া দে না, কামের বেটি টেয়া আমি দেই। পরে পরে ওই ফাইলানে টেয়া দে না, হে বিল আমি দেই। আমার বলে টেয়া দিয়া বইরাছে। এ মাত্র ১,০০০ টেয়া দে মাসে হাত করছে। হরি ওই যে আবার ফিরে গেছে মাসে একটা ডিপিএস করছি, ডিপিএস এ টেয়া দিছি। তো টেয়াটা কই আমার? কই টাকা দাও তুমি আমার? আল্লাহ দেখাইবা, দেখাও, চালু দেখাও। এখন ঝগড়া করবো, এই ঝগড়াই মানুষের লগে শেয়ার করবো, বুঝছো?
হুম।
এই এক নাম্বার খারাপ, এটা এক নাম্বার খারাপ, বুঝছো?
সানোয়ার মা বাসা যাও।
দুদিনটা বউ ফালতে চায় বেড়ায় বেড়া। কালকা রাইতে গেছিল,
তোমার আসলো বলেনি।
মাসে তো কই আদম গুজে কালকা রাইতে গেছিল। কালকে তো আজকে রান্না বাড়া করতে আসছি এখন। তো কালকে তো রান্না বাড়া করিনি, কালকে তো দাঁত ঠাউত খেয়ে এসেছি, রাত্রিবেলা ডিম ভাইজা ভাত খেয়েছি। তাই এই যে এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কাটে নিয়েছি, কাঁচা টমেটো কেটে লইছি, তারপর সিম আর আলু কেটে লইছি। এইখানে পাঙ্কাশ মাছ দেখছো, এই হলো পাঙ্কাশ মাছ কেটে নিয়েছি, আর এই হলো লাউ, ঠিক আছে? এই যে ডাল বসাই দিছি, লাউ দিয়ে ডাল রান্না করবো। কি হয়েছে? কি আসবো না, ও টাইম হইলে ওই ঠিকই আইব, তুই আরো দৌড়িস না, কই গেছে ও? টাইম হইলে ওই ঠিকই আইব। তাই আমার আল্লাহ এগুলি রান্না বাড়া করি, তোমাদের সাথে তো শেয়ার করলামই, তো আর রান্না বাড়া কি দেখাবো।
কাজটা করে ফেলি, ঠিক আছে? অমনি অনেক টাইম হয়ে গেছে। আর বাইরে তো দেখো রৌদ্র নাই, এদিকটা দেখাই, ওই দেখো একটু রৌদ্র নাই, কিচ্ছু নাই।
সেটা দিয়ে কি থাকে?
মানে কালকে এই আছে 2 দিন 3 দিন হয়ে যেতেছে রৌদ্র নাই গা এদিকে।
2-3 দিন না, 3 দিন
3 দিন আছে, 3 দিন আছে, 3 দিন হয়ে গেছে গা। ঠান্ডা দেখছো, ওই যে আমি গেঞ্জি আজকে গায়েতে খুলি নেই গিয়ে, গেঞ্জি পরো নেই। আমার কাছে এই উপর ঘাড়ের কাছ দিয়ে বুঝ লাগতেছে যে আরেকটা জামা পরে রাখছি, তো তাও খোলার মতো কোনো ওই নেই, কারণ গায়ে ঠান্ডা লাগলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো, এই জন্য এটা খুলি না। আর ওই যে দেখো আমার পোলায় মনে হয় ঘর ঝাড়ু দিতেছে, ঠিক আছে, ওই গেছে গা। আল্লাহ রান্না বান্না কমপ্লিট করি, পরে আবার তোমাদের সাথে বক বক করবো, ঠিক আছে? এই যে সকালে ভাত খেয়ে নেই, এখন ভাত খাবো। পাঙ্কাশ মাছ ভাজা, ডিম ভাজা দিয়ে এখন ভাত খাবো। আর ওই যে তরকারি এখনো হয় নাই, লাউ ডাইল হয়েছে, লাউ ডাইল দিয়ে খাবো। তো রান্না বসায় রেখে আমি আগে ভাতটা খাই নি, কারণ অনেক ক্ষুধা লাগছে। আর পরে 1টা বাজে, একটার বেশি বাজে, তো আগে ভাতটা খাই আনি, ওদিকে রান্না হোক, পরে ওইগুলি খাবে না তোমার ভাইয়া ছেলেরা। আর ছেলেদের জন্য মাছ ভেজেই রাখছি, মাছ ভাজা লাউ ডাইল দিয়ে ওরাও ভাত খেয়ে ফেলতে পারবে। ওরা সকালে খাইছে, কিন্তু আমি সকালে খাই নাই, শুধু চা খাইছি। তো এখন খিদা খিদা লাগতেছে, তো আমি আগে ভাতটা খেয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? তো চলো এখন ভাতটা খাই গা। তো এই যে ভাত খাইতেছি।
খাইয়া তারপর যদি আবার এগুলো দিতে আবার দেরি হয়ে যাবো গা, তারপর হুজুর আইয়া বলবো আমার বাপও খাওয়া চলবো না।
হুজুরে গেলে ভাত খাবি?
কে
কে সমস্যা কি?
হুজুর আইয়া ভাত খাওয়া ধরবো, তবে আমার অনেক খিদা লাগবো,
লাগবে না,
কোনো সময় খালি খিদা লাগবো।
এক গ্লাস পানি খেয়ে এলাম ভাত খাওয়ার আগে, নাহলে খাওয়ার সময় গলা ঠিক থাকে আমার, বুঝছো? তো এইটুকু শেয়ার করলাম, আর না শেয়ার করি, কারণ শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবো, ঠিক আছে?
তুই খালি প্রতিদিন হুজুর গেলে হুজুর গেলে বাবা
তাই খাচ্ছি, বাই। এই যে বাড়িওয়ালা নাও, তোমার লাগে গরম গরম দুধ এনেছি, খাও, বুঝছো? ওরে আল্লাহ, বাড়িওয়ালা এখন গরম গরম দুধ খাবে মুড়ি দিয়া আর বিস্কিট দিয়া।
আমার চা দিতা না,
এই দেখো বাড়িওয়ালা গরম গরম দুধ খেতে সেই স্বাদ, তাই না?
আমার চা নাইয়া, তাহলে আমার চা,
আহা সেই স্বাদ, আমগোই নাই ফাক্কা না।
তাহলে আমার চা দিবা না
দুধ খাও, গরম দুধ, ঠান্ডা না, যাও এটা খাইলে হইব, বুঝছো?
তুমি? আমো এটা কি গো, এই যে এরকম তুমি
এই এই এই
তাই তুমি বিস্কুট কি করবে?
এখান থেকে অর্ধেক বিস্কিট তোরে দিব, অর্ধেক করে দিব। আর আমার তো ওই যে তোর বাবা যদি রাখে তো রাখলো, আর না রাখলে আমি খাবো না। যা বিস্কিট দিয়ে তো মুড়ি দুধ দিয়া খাবি, যা ল না মুড়ি দিয়ে খা।
সব কিছু ভিতরে রেখে দিতেছে। হুম, সব কিছু শরীরে।
আমার পোলারা এত বেদব যা বলার বাইরে। দুধ দা মুড়ি দিয়া খাইবো, লগে বিস্কিট আছে। না না দুধ এই চা খাইতে লাগবো, দুধ দিছি না, গরম করে দুধটি দিলাম, এরপর এরকম করে।